ভোটটা হচ্ছে আমার কাছে এখানে মনে হচ্ছে ক্যামোফ্লেজ, স্রেফ ক্যামোফ্লেজ। আপনি কত আসন কাকে দেওয়া হবে, বিএনপি কে কত দেওয়া হবে, জামাতকে কত দেওয়া হবে, ওই জামাতের স্যাঙাত যারা তারা কত পাবে, বিএনপির স্যাঙাত যারা, যে বামপন্থীরা কয়েকজন কোদাল টোদাল নিয়ে নেমেছেন, হাতুড়ি কোদাল টোদাল নিয়ে, তারা কত পাবেন, সব ভাগ করা আছে। ভাগ করে সেই ভাগ নিয়ে একটা জাতীয় সরকার গঠিত হবে।
কিন্তু তারেক রহমানও কিন্তু আজকে, আজকে না কালকে বোধহয়, তিনি বারো ফেব্রুয়ারির আমি ডামি নির্বাচন নিয়ে সতর্ক করেছেন, সেটাই বা কিসের ইঙ্গিত দিচ্ছে সাইফুল আমিন?
আমি এখানে একটি ব্যাপারে, আমি ডক্টর ইউনূসের গত আঠারো মাসের শাসনে তাকে আমি একটা জায়গায় তাকে আমি প্লাস পয়েন্ট দেই, টিক চিহ্ন দেই, সেই জায়গাটি হচ্ছে তিনি একটি অসম্ভব কাজকে সম্ভব করেছেন। বাংলাদেশের ইতিহাসে কোনো সেনা কর্মকর্তাকে, অর্থাৎ মেজর র্যাঙ্কের ওপরকার সেনা কর্মকর্তাকে সাধারণ আদালতে, কোর্ট মার্শালের বাইরে সাধারণ আদালতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে তোলা বা পুলিশের গার্ড দিয়ে আদালতে তোলা, এরকম কোনো নজির ছিল না। তিনি সেটি করে দেখিয়েছেন। এই একটি কাজ তিনি পজিটিভ করেছেন যে এইখানে আইনের কাছে যদি আমি যদি তার আইনটাকে যদি বলি যে তিনি খুব নিরপেক্ষভাবে ব্যাপারটা বিশ্লেষণ করছেন, বিচার করছেন, সেই যদি বলি আমি, তাহলে তিনি প্রমাণ করেছেন যে আইনের কাছে সেনা প্রধান বা জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেল বা সিপাহী কারোর কোনো মাপ নেই। এটা উনি করে দেখিয়েছেন। যাও, এখন এই যে বিএনপি যে কথাগুলো বলছে, জামাত যে কথাগুলো বলছে, এনসিপি যে কথাগুলো বলছে, এগুলোকে আপনি ভোটের কথা হিসাবে ধরুন। ভোটের কথা এবং রাজনীতির তাদের নিজস্ব নীতি, এটা সম্পূর্ণ আলাদা। একটা দলের নীতি যেটা থাকে সেই নীতিটা কিন্তু ভোটে প্রতিফলিত হয় না। ভোটের সময় তাদেরকে অনেক মিথ্যা কথা বলতে হয়, চোখে চোখ রেখে নির্বিকার ভাবে মিথ্যা কথা বলতে হয়। এটা হলো আমাদের বুর্জোয়া রাজনীতির একটা অলংকার। এই অলংকারটা যে যত ভালো করে প্লে করতে পারবে সে তত ভালো করে গেইন করতে পারবে।
জি, জি, বুঝতে পেরেছি সাইফুল আমিন। তাহলে তারেক রহমানের পজিশনটা কি? তারা তো আওয়ামী লীগের সমর্থকদের ভোটও চাইছে, আবার সতর্ক করছে আমিডামি নির্বাচন নিয়ে, মানে তার ক্যামোফ্লেজটা কোথায়?
তার কি ক্যামোফ্লেজ আপনি এখানে দেখতে পেয়েছেন আমি জানি না। আমার আমার কথা হলো সে আসলে তারেক রহমান বাত কি বাত সব বলে যাচ্ছে। আপনি আপনি তারেক রহমানের বক্তৃতা মানে মাঠের বক্তৃতাগুলো শুনেছেন, এক একটানা একটু যদি আপনি দেখেন, প্রত্যেকটা অলমোস্ট প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জনসভা সে ভুল কথা বলেছে, ভুল তথ্য দিয়েছে, অলমোস্ট এই কালকেও ভুল তথ্য দিয়েছে। তো সে যখন এইসব কথাগুলো বলে, এগুলো হলো কথার কথা, বাত কি বাত বলতে পারেন। এটা মানুষকে, মানুষ কোনটা খাবে মনে করছে।
আমি সরি সাইফুল আমিন, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে। তারেক রহমানের কথাগুলো কি একটু এনজিও টাইপের লাগে কিনা?
আমি ওইভাবে ভাবি না, আমার কাছে ইম্যাচিউরড মনে হয় তাকে।
ওকে।
আমার কাছে মনে হয় ইম্যাচিউরড। ইম্যাচিউরড না হলে আপনি একটা উদাহরণ দিই আপনাকে, সে মানুষকে কিন্তু প্রকাশ্যে চ্যালেঞ্জ করে এবং ওই মানুষটা তাকে লজ্জা দিয়ে যায়, সে লজ্জাটা সে বোঝে না। আমি বুঝে বলি, সেটা হলো একটা ঘটনার কথা বলি। আমি এই ভদ্রলোকদের পছন্দ করি না, তারপর তো ঘটনা হলো মাহফুজ আনাম সাহেব এক ওনাদের কি একটা সভায় বক্তৃতা দিতে গিয়ে উনি একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন, সে স্ট্যাটিস্টিক্স চ্যালেঞ্জ করেছে, পানির ঢাকা শহরের পানির গভীরতা নিয়ে একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছিলেন। হ্যাঁ, সে সেটা স্ট্যাটিস্টিক্স চ্যালেঞ্জ করে ফেললো একদম মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বসে একদম আঙ্গুল তুলে উনি বলছেন না না আপনার এটা নেই, এত এত মিটার এরকম। তো মাহফুজ আনাম প্রথম থতমত খেয়ে গেছেন, কারণ মাহফুজ আনাম কথাটা কিন্তু একদম স্ট্যাটিস্টিক্স দিয়েই বলেছেন। শেষ পর্যন্ত বলছে ঠিক আছে আপনি আমার চেয়ে ভালো জানেন, এর চেয়ে আমার আপনি তো আমার চেয়ে ভালো জানেন, তাহলে আপনি ভালো ভালো বুঝবেন। এই যে লজ্জাটা দিল, এই লজ্জা থেকে সে কিন্তু মুক্তি পায়নি, সে তার ইয়ে নেয় না। সে দেশের বিভিন্ন জনসভায় এমন জায়গায় যায় বলে হাসপাতাল ইয়ে করবে, মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল করবে বলতেছে, যেখানে অলরেডি একটা মেডিকেল কলেজ একটা হাসপাতাল আছে। সো আপনি বুঝতে পারছেন না সে কার দ্বারা পরিচালিত হয় এবং সে কোন মস্তিষ্ক নিয়ে যায়, সে যা তথ্য এইটা সেটা নিয়ে গেলো, এগুলো সে মানে সে মনে করে এরকম কথাগুলি বলে ফেললেই তো হয়ে গেল, আর কি কিছু আসে যায় আপনার, কিছু আসে যায় না তো। সো এই এই ভদ্রলোকের কে আপনি এত ডিপলি ভাবার কোনো দরকার নেই, আমি মনে করি না, আমি তাকে এত ডিপলি ভাবিও না। আমি বাংলাদেশের মানুষ যে কাউকে ভোট দিতে পারে, যে কেউ প্রধানমন্ত্রী হতে পারে, আপনিও একদিন প্রধানমন্ত্রী হতে পারেন, কোন দিন সুলতানা প্রধানমন্ত্রী হয়ে যাবে জানি না তো আমি। হ্যাঁ না, বাংলাদেশের মানুষ তো এরকমই ভাই, যে হুজুগ নিয়ে চলে, যে যে মস্তিষ্ক নিয়ে চলে, যে এটা তো গোল্ডফিশের মেমোরির মতো অবস্থা আমাদের, আমরা কালকে দিনটা ভুলে যাই। আমি একটা আর্টিকেল পড়তেছিলাম বুঝছেন, যে আমরা কোন একটা দেশ, আমরা কোন একটা জাতি, যে জাতিটা তার স্বাধীনতার ন্যারেটিভ ভুলে যায়। এটা কে? এটা এটা তো শুধুমাত্র আপনি এই জেনারেশনকে দোষ দিবেন, বা আপনার দোষ আছে না, আমার দোষ আছে না, আপনার দোষ আছে না, মঞ্জু ভাইয়ের দোষ আছে না, অবশ্যই দোষ আছে। সো একটা জাতি, যে জাতির এরকম ইতিহাস কিন্তু পৃথিবীতে রেয়ার, রেয়ার, এই এই রেয়ারেস্ট বলতে পারেন। তিরিশ লাখ লোক মারা গেছে, একটা জনযুদ্ধ, পুরো দেশ যুদ্ধ করছে। সেই জাতি পঞ্চাশ বছরের মধ্যে তার জাতির হিরোদেরকে ভুলে যায়, জাতির হিরোদের ক্যারেক্টার নিয়ে অ্যাসাসিনেট করে। সেই জাতির হিরোদের পারলে মাথার মধ্যে পর্যন্ত পেশাব করছে। You have seen it. তো এই জাতির কাছে আপনি এটা আমি আমি এর বেশি কিছু ইয়ে করি না, বুঝছেন।
<clears throat> এখন আ ধরেন আ কারাগারে যে বন্দী তাদের মধ্যে চুরানব্বই শতাংশ ভোট বর্জন করেছে।
চুরানব্বই।
হ্যাঁ, আ চুরানব্বই পার্সেন্ট। বিদেশি মানে প্রবাসী যারা প্রবাসী যারা রয়েছেন, আপনি জানেন এইবার প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ তারা পেয়েছে প্রবাসী থেকেও। তাদের মধ্যে তিরানব্বই শতাংশ ভোট বর্জন করেছে। এই যে অভাবিত একটা বর্জন, তো বারো তারিখে কি এটা রিফ্লেকশন হবে আ মনজুরুল হক?
আমি তো এখানে অন্য জন অন্যরকম ঘটনা দেখি। ভোটটা হচ্ছে আমার কাছে এখানে মনে হচ্ছে ক্যামোফ্লেজ, স্রেফ ক্যামোফ্লেজ। আপনি কত আসন কাকে দেওয়া হবে, বিএনপিকে কত দেওয়া হবে, জামাতকে কত দেওয়া হবে, ওই জামাতের স্যাঙাত যারা তারা কত পাবে, বিএনপির স্যাঙাত যারা, যে বামপন্থীরা কয়েকজন কোদাল টোদাল নিয়ে নেমেছেন, হাতুড়ি কোদাল টোদাল নিয়ে, তারা কত পাবেন, সব ভাগ করা আছে। ভাগ করে সেই ভাগ নিয়ে একটা জাতীয় সরকার গঠিত হবে, একটা এই ইয়ে সরকারের মতন আপনার এই ইয়ে আপনার জাতীয় সরকার টাইপের একটা সরকার গঠিত হবে, যেই সরকারটা ডক্টর ইউনূসকে দুশো আশি দিন সময় বরাদ্দ করবে, গণপরিষদ সরকার টাইপের গণপরিষদ, তারা সংসদ সদস্য থাকবে, এট the same time তারা আহ গণপরিষদের সদস্যও থাকবে।
কোয়ালিশন।
ওই দুশো আশি দিনের ভিতরে এই যে তাদের যে জুলাই সনদটা, যে সনদটা হচ্ছে সংবিধানের কবর রচনা করবে, সেই কবরের উপরে নতুন করে জুলাই সনদ আর একটা তৈরি হবে, তৈরি হয়ে একটা সংবিধান তৈরি হবে, সংবিধানটাকে এদেরকে দিয়ে পাশ করানো হবে। পাশ করানোর পর তারপর যখন দেখা যাবে যে সেই সংবিধানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা প্যারালালি এসে গেছে, তখন যদি ডক্টর ইউনূসের মনে হয় যে তিনি আরো পাঁচ বছর বাঁচবেন বা দশ বছর বাঁচবেন, তিনি প্রেসিডেন্ট হতেই পারেন, তখন তিনি প্রেসিডেন্ট হবেন। তার আগ পর্যন্ত এই লোকগুলোকে আমার কাছে মনে হয় জাস্ট পুডল। এই লোকগুলো যারা নির্বাচনে জয়ী হবেন, তারেক জিয়া রহমান থেকে শুরু করে এই শফিকুর রহমান পর্যন্ত, এই প্রত্যেকটা লোককে মনে হয় ডক্টর ইউনূসের হাতের পুডুল। জাস্ট এই লোকগুলোকে নাচাচ্ছেন তিনি। এই লোকগুলোকে কাউকে বলছেন তুমি একশো পঁচাত্তর, তুমি দুশো পঁচিশ, তুমি তুমি পঁচাশি, তুমি বাহাত্তর। এই যে ভাগাভাগিটা হচ্ছে প্রতিদিন, কিন্তু এই রেশিওটা কম বেশি হচ্ছে, ভাগাভাগি হচ্ছে। এটাকে ইলেকশনের আপনি ইলেকশন না বলে আপনি ইলেকশনের ক্যারিকেচার বলতে পারেন বা ইলেকশনের ডেমনস্ট্রেশন বলতে পারেন। সবকিছু আগেই ঠিক হয়ে আছে। যদি বড় ধরনের কোনো ঘটনা না ঘটে আগামী তিন দিন, ঘটার সম্ভাবনা আছে, ঘটার সম্ভাবনা আছে। আহ আগামী তিন দিন আরো হাদি হাদি হাদির মতো ঘটনা ঘটতে পারে, আহ আপনার রংপুরের ওই ছেলেটা কি নাম, তার মতো ঘটনা ঘটতে পারে। যদি না ঘটে তাহলে ডেমনস্ট্রেশনটা ঠিক ভালো হবে, আর যদি ঘটে যায় তাহলে দেখা যাবে যে না, ওই যে দশজন নয় জন যে পাসপোর্ট জমা দিয়ে সিভিল পাসপোর্ট নিয়ে নিয়েছেন, ব্যক্তিগত পাসপোর্ট, তারা তারা চম্পট দেবেন এবং সরকার একটা পর্যায়ে যে দেখবে তার আশেপাশে আর কেউ নেই। তো এই জায়গাটায় সমস্ত দোষটা যেন আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া যায়, সেই জন্য আজ থেকে এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে একটা অর্ডিন্যান্স জারি করে দেওয়া হয়েছে যে ইলেকশনে যদি কোনো গন্ডগোল হয় তাহলে ধরে নিতে হবে সেটা আওয়ামী লীগ করেছে। তো আপনি এর থেকে সাজানো গোছানো আর কি দেখতে চান?
রাইট।
একেবারে সাজানো গোছানো। আমি জয়ী হব, আমি যদি কোনো কারণে পরাজিত হই তাহলে বুঝতে হবে যে আপনি আমাকে পরাজিত করেছেন। সেই বাঘের এবং আপনার মেষ শাবকের পানি খাওয়ার মতো, তুই গোলা না করলে কি হয়, তোর বাপ করেছে, তোর বাপ যদি না করতো দাদা করেছে, গোলা পানি তুই করেছিস ঠিকই। তো আমি জয়ী হব এটা জানা কথা, যদি না হই আপনার কারণ।
এটা তো হিসাব করা।
হুম, একদম ক্লিয়ার, ক্লিয়ার। আমি তো একটা দৃশ্য দেখে ইদানিং বাংলাদেশে দেখে খুবই আতঙ্কিত বোধ করি। আ আতঙ্কিত বোধ করি না, আমার মনে হয় যে এটা আমি তো আমার ফিলিংসটা বলছি, জামাতের জুব্বা পরা নারীদেরকে যেভাবে করে রাস্তায় নামিয়েছে, যারা পুরুষের কথা ছাড়া উঠবস করতে চায় না, তো ধরেই নেই তারা তো আর স্বেচ্ছায় রাস্তায় নামেনি, তারা পুরুষের কথাতেই নেমেছে, তাই না? ফলে তাদের তো কোনো ভয়েস নাই, এটা তো আমরা আগে থেকেই জানি এবং জামায়াতও সেটি স্বীকার করে নিয়েছে। কিন্তু তারা যে ডেমনস্ট্রেশনটি করছে, এটি দিয়ে কি বোঝাতে তারা চায়? এবং আপনি যদি নারীর অংশগ্রহণটি দেখেন, সেখানে প্রবাস থেকে যেই পাঁচ লাখ মানুষ ভোট দিয়েছে, এর মধ্যে মাত্র তিন শতাংশ নারী। যদি এটিকে আমরা, আমাদের সামনে তো ভোটের এই এখন এই মুহূর্তে স্যাম্পল এটাই, সো তিন শতাংশ মাত্র নারী ভোট দিয়েছে পাঁচ লাখের মধ্যে, ফলে নারীরা এই ভোট বলা যায় বর্জন করেছে। বাংলাদেশে যখন সত্যি বারো ফেব্রুয়ারি যদি নির্বাচনটি হয়, বাংলাদেশের নারীরা এই জুব্বাদের কাছে কি কি ধরনের ভূমিকা পালন করবে? তারা কি পরাজিত হবে নাকি এই জুব্বারা পরাজিত জিতবে?
দেখেন, আমি এই এই ভোটের পার্সেন্টেজ দিয়ে বা এ দিয়ে আমি নারীদের ইয়েটা বিবেচনায় নেই না। নারীদের ব্যাপারটা দেখেন, আমাদের দেশের নারীরা বরাবরই বিপ্লবী, বিদ্রোহী, সব জায়গায় তাদের ভূমিকা কিন্তু খুব থাকে। আপনি প্রত্যেকটা আন্দোলন নারীদের ভূমিকা কিন্তু অসাধারণ ভূমিকা থাকে। কিন্তু পরবর্তী তারা কি হয়, তারা ডিসিভড হয়, প্রতারিত হয়। কিন্তু তারা এটা থেকে বুঝে না, তারা আবার আরেকটা আন্দোলন একই রকম ভূমিকা রাখে, তারা আরেকটা আন্দোলন একই রকম ভূমিকা রাখে। এবং কি বলা যেতে পারে, আমাদের দেশের পুরুষরা পুরুষ বা নারীর মধ্যে এই ব্যাপারে কোনো পার্থক্য নেই, হুজুগে ঝাঁপায় পড়া। তো হুজুগে ঝাঁপায় পড়ছিল, আন্দোলন করছে, সেখান থেকে তাদের কিছু না দিলেও তাদের কিছু করা যায়নি এবং তারা কিছু আদায় করতে পারার মতো শক্তিও তাদের নেই। সেখানে জামাতের এই জব্বাধারীরা তাদেরকে মানে কতটুকু রিপ্রেজেন্ট করে এটাও বড় ব্যাপার। কারণ এরা তো ওই আন্দোলনের পরে বা নারীদের, আপনি দেখেন বড় বড় নারী নেত্রী একজনও কি সামনে আছে? একজনও আছে? সব কিন্তু লুকিয়ে গেছে। ওই আন্দোলনের সময় সবাই কিন্তু খুবই ছিল।
ও আজকে সাইফুল ভাই, আজকে দেখলাম মোশরেফা মিশু, আজকে দেখলাম মোশরেফা মিশু তিনি নির্বাচন কমিশনে গেছেন যে জামায়াতের আমিরের কি নির্বাচনে প্রার্থিতা বাতিল করতে হবে।
সো
ওনাদের হঠাৎ এত লাগছে কেন?
লাগছে হলো যে তার তো এনজিও আছে, ঠিক আছে, একটা অ্যাক্টিভিটিস তো দেখাইতে হবে যে এখান থেকে ফান্ড পায়, ওই ফান্ডগুলির ব্যাপারে তার একটা অ্যাক্টিভিটিস দেখাইতে হবে না।